অবৈধ ক্রাফট হাটাও কারিগরি শিক্ষা বাঁচাও প্রতিপাদ্যে আজকের এই স্লোগানে আমরা দেখতে পাচ্ছি কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র সমাজের যে ঐক্য এবং তারা একসাথে কিন্তু আজকে দাবি জানিয়েছেন কুষ্টিয়া পলিটেকনিক, শুধু কুষ্টিয়া পলিটেকনিক নয়, সারা বাংলাদেশের পলিটেকনিক থেকে যে অবৈধ ক্রাফট আছে তাদের সকলকে কিন্তু এখান থেকে হাঁটাতে হবে। দীর্ঘদিন যাবৎ তারা বেশ কয়েকদিন ধরে তাদের এই আন্দোলন সংগ্রাম কিন্তু অব্যাহত রেখেছেন। আজকেও কিন্তু তারা এক হয়েছেন এবং প্রশাসনিক ভবনের সামনে কিন্তু তারা তাদের আন্দোলন চালাচ্ছে। ক্রাফট সম্বন্ধে একটু ধারণা দিই, যেখানে জেনারেল থেকে অর্থাৎ নর্থ টেক থেকে কিন্তু কারিগরি শিক্ষা বোর্ডের যে বিদ্যালয় এবং ইনস্টিটিউটগুলো রয়েছে সেখানে কিন্তু তারা সুন্দরভাবে চাকরি করে চলেছেন।
পলিটেকনিকের স্টুডেন্ট কোন প্রকার ষড়যন্ত্র মেনে নেবে না, নেবে না। এ হই হই রই রই।
আমরা একটা জিনিস বলে রাখতে পারি, ছাত্রদের যে বিষয়টি উঠে এসেছে, ধরুন একটা মাঠে কৃষক ধান চাষ করতেছে, তার জন্য সে যদি মানে ছাগল দিয়ে চাষ করে তাহলে কিন্তু সেটা খুব সহজে সম্পূর্ণ করা সম্ভব নয়। কারণ আমরা জানি যেখানে যেটা প্রয়োজন সেখানে সেটা দিয়েই করা উচিত। ছাত্র সমাজের একটা প্রতিবাদ উঠে এসেছে যে যদি কোনো ক্রাফট ইনস্টিটিউটে থাকে তাদের মাধ্যমে আমরা কী শিখব, যারা এই কারিগরি শিক্ষা সম্বন্ধে তাদের ধারণা জ্ঞান খুবই কম, সেখানে তারা কি শিখবে সেই ক্রাফটের মাধ্যমে? সেই জন্য তারা এই ক্রাফট হাঁটানোর জন্য খুব গুরুতর আজকে মানে গুরুতরভাবে আন্দোলন চালিয়ে চলেছেন এবং তারা দাবিও করছেন যে
ক্যাট মামুদের চামড়া, ক্যাট মামুদের চামড়া, হই হই রই রই।
এখনো এই সময় আমাদের, আমরা যারা এই আন্দোলনের সাথে যুক্ত আছি, আমাদেরকে একটা বাজে ট্যাগ দেওয়া, তার নাম হচ্ছে কোমলমতি শিশু। আমরা যদি কোমলমতি শিশু হতাম, জীবনেও আমরা এত বড় আন্দোলন করতে পারতাম না। আমরা তখন আন্দোলন করেছি, আমরা এখনো আন্দোলন করব। আমরা আমাদের দাবির জন্য আন্দোলন করছি, কারোর এর জন্য আন্দোলন করছি না। আমরা আমাদের দাবি এখান থেকে বাস্তবায়ন করে তারপরে যাব। কোমলমতি শিশু আমরা না, সেটা আমরা বুঝিয়ে দিয়ে যাব। ক্রাফটের ইনস্টিটিউট থেকে বের বের করে তারপর
সরকারকে নামাতে পারছে, আমরা কি এখন এই অবৈধ কাপমামাদের নামাতে পারবো না? সেই কাপমামাদের আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, রবিবার থেকে যদি আপনারা ক্যাম্পাসে আসেন, আপনাদের সেফটি আপনারা নিয়ে আসবেন। আপনাদের যদি কোনো অকাঙ্ক্ষিত অকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, আমরা দায়ী থাকবো না।
পূর্বেই বেশ কিছুদিন আগেই যে আপডেটটা পেয়েছি আমরা, সেখানে ওখানকার দায়িত্বরত যিনি প্রিন্সিপাল আছেন উনি।
যারা ক্রাফট ইনস্ট্রাক্টর পদে নিযুক্ত তাদেরকে ক্যাম্পাসে না আসার জন্য আহ্বান করেছে। টাঙ্গাইল পলিটেকনিকের যে সমস্ত ক্রাফট ইনস্ট্রাক্টর গুলো ছিল তাদের রুমগুলোতে তালা দেওয়া হয়েছে। আমরা যারা এখন পর্যন্ত আমাদের এই পলিটেকনিকে ক্রাফট ইনস্ট্রাক্টর পদে আছেন এবং পলিটেকনিকে আসা যাওয়া করছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা দেশের বিভিন্ন জায়গায় যে সমস্ত কার্যক্রমগুলো আমাদের মানে আমাদের দ্বারাই ঘটেছে বা যারা বিভিন্ন পলিটেকনিক থেকে এই আন্দোলনগুলোকে চালনা করছে তাদের দ্বারা যে সমস্তগুলো হয়েছে আমরা এখন পর্যন্ত এখানে করিনি, আপনাদের প্রতি যথাযথ সম্মান রেখে। এখন আমরা চাই আপনারা অবশ্যই যারা এই পলিটেকনিকে এখন পর্যন্ত অবস্থান করছেন তারা দ্রুত পলিটেকনিক থেকে চলে যাবেন। যদি যেহেতু আমরা এই আন্দোলনটা গত কয়েকদিন ধরে বেগমান রয়েছে, তারপরেও কোনো ফলাফল পাচ্ছি না, যদি এমনই চলতে থাকে তাহলে আমাদের দ্বারা আমরা যারা আন্দোলনটা পরিচালনা করছি প্রিন্সিপাল মহোদয়ের সাথে আমরা কথা বলবো, যদি তার কোনো রেসপন্স না থাকে আমাদের পরবর্তী যে কার্যক্রমটা থাকবে সেইটা অবশ্যই দরকার হলে দরকার হলে আমরা আমাদের পলিটেকনিক ও রাজশাহী বা অন্যান্য পলিটেকনিকের মতো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করব। এবং কোন মিড টার্ম বলি বা যে ফাইনাল পরীক্ষা বলি, একই পরীক্ষা আমাদের আন্দোলনের সমস্ত দাবি মেনে না নেওয়া পর্যন্ত আমরা কোনো পরীক্ষাতেও অংশগ্রহণ করব না। আপনাদের জানাতে চাই আর একটা তথ্য, যে রিসেন্টলি আমাদের গত যেই দিন লাস্ট আমাদের এই মিছিল হয় সেই দিন প্রিন্সিপাল মহোদয়ের পরামর্শক্রমে যারা ক্রাফট ইনস্ট্রাক্টর পদে ছিল তারা সাময়িক সময়ের জন্য কলেজ থেকে বের হয়ে গেছে, ঠিক আমরা দেখতে পাচ্ছি, কিন্তু গোপন যে তথ্য এই তথ্যের মাধ্যমে জানতে পেরেছি আগামী রবিবার থেকে যারা এই পদে আছে তাদের সরকারি একটা ট্রেনিং এর ব্যবস্থা করানো হচ্ছে। দেখা যাচ্ছে যে আমাদের এই আন্দোলনটা এভাবে চলতে থাকবে, এর মাধ্যমে এই সাত দিনের একটা ট্রেনিং করে এসে তারা আমাদেরকে এবার বোঝাবে যে আমরা এবার প্রশিক্ষণ প্রাপ্ত, তোমাদের এই দাবি আর গ্রহণযোগ্য হবে না। এইটা যেন না হয় এই জন্য আমাদের তাদেরকে আগেই এখান থেকে বের করতে হবে। এবং প্রিন্সিপাল মহোদয় সহ যারা আরেকটা তথ্য আমাদের পলিটেকনিকের অভ্যন্তরীণ তথ্য যেটা সেটা শোনা যাচ্ছে, মেকানিক্যাল ডিপার্টমেন্টের একজন যিনি এই পদে আছেন উনি নাকি নেতৃত্ব দিচ্ছেন, উনি যেন আর এই পলিটেকনিকের ভিতরে তো দূরের কথা সামনের রাস্তা দিয়েও না যেতে পারে, এটা আমাদের দেখতে হবে। একই কোন স্যার যারা ক্লাসরুম যে আমাদের যখন শ্রেণীকক্ষে পাঠদানের সময় ক্রাফটদের পক্ষে যদি কোন স্যার আমাদের কোন রকম উস্কানিমূলক কথা বলেন তার ক্লাস তো আমরা বর্জন করবই, ইভেন দরকার হলে তাকেও পদত্যাগ করার জন্য আমরা যথাযথ সর্বাত্মক চেষ্টা করব।
অর্থাৎ আমাদের কারিগরি শিক্ষা, আমাদের দাবি আমাদেরকেই মেনে নেওয়ার জন্য যত কিছু করার দরকার করতে হবে। উপস্থিত এখানে যারা আমরা আছি সবাই পলিটেকনিক, আমাদের অদূর ভবিষ্যতে যে চিন্তা ভাবনা বা এইটা যদি আমাদের দাবি, এখন আর ফিরে যাওয়ার কোনো রাস্তা নেই। কেননা সামনে আমরা যদি এই দাবি আমরা এইবার ব্যর্থ হই, তাহলে সামনে আমাদের যে পড়াশোনা এটা একেবারেই ব্যর্থর দিকেই যাবে। এই বা এই জন্যই আমরা কোনোভাবে আমাদের এই দাবি যতক্ষণ না পুরোপুরিভাবে আমাদের প্রিন্সিপাল মহোদয়ের মাধ্যমে জানতে পারছি যে এই দাবি মেনে নেওয়া হয়েছে এবং ক্রাফট ইনস্ট্রাক্টর যারা রয়েছে তাদেরকে কলেজ থেকে বের করে দেওয়া হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের দাবি থেকে পিছু হাঁটবো না। এই দাবি নিয়ে আমাদের আরো বেগবান হওয়ার দরকার হলে যেটা সবচেয়ে চূড়ান্ত পর্যায়ে আমরা দেখি প্রিন্সিপাল স্যার কি বলেন। যদি উনি আমাদের পক্ষে না থাকেন, আমাদের কলেজের মেইন গেটে স্যার কেউ আসার দরকার নেই, কারোরই আসার দরকার নেই, একবারে অনির্দিষ্টকালের জন্য পলিটেকনিক বন্ধ ঘোষণা করা হবে। যতক্ষণ পর্যন্ত আন্দোলন না মানা হবে ততক্ষণ বন্ধই থাকবে। এই উদাত্ত আহ্বান আমাদের সকলের কাছে আমি আমার ব্যক্তিগত বা সবার পক্ষ থেকে জানাচ্ছি। সবাই আমাদের আন্দোলনকে আরো সক্রিয় করার জন্য অনুরোধ করছি।